বন্ধুরা, যারা দীর্ঘ সময় কম্পিউটার বা মোবাইল ইউজ করে থাকেন তাদের অনেক সময় কী হয়, minus zero point two five বা মাইনাস পয়েন্ট ফাইভ জিরো এই সমস্ত সিলিন্ডার পাওয়ারগুলো সৃষ্টি হয়। এটা অনেক সময় নাইনটি ডিগ্রি অ্যাক্সিসে থাকতে পারে বা একশো আশি ডিগ্রি অ্যাক্সিসে থাকতে পারে বা অনেক সময় অবলিক অ্যাক্সিসে থাকতে পারে, মানে নাইনটি ডিগ্রি বা একশো আশি ডিগ্রি অ্যাক্সিস ছাড়া অন্য কোনো অ্যাক্সিসে থাকতে পারে। এই সমস্ত পাওয়ারগুলো থাকলে আমাদের চোখ খুব ক্লান্ত বোধ হয়, মাথা ব্যথা হয় এবং অনেক সময় সামনের জিনিসগুলো দেখতে বা দূরের জিনিসগুলো হালকা দেখতে একটু ঝাপসা ঝাপসা মনে হয়, কারণ আমরা চোখের ওপর চাপ দিয়ে দেখি, সেই জন্য অস্পষ্ট লাগে বা মাথা ধরে বা ক্লান্ত লাগে চোখটা। এই সমস্ত পাওয়ার পয়েন্ট ফাইভ জিরো বা জিরো পয়েন্ট টু ফাইভ পাওয়ারটা কিন্তু খুব একটা বেশি পাওয়ার নয়, সামান্য একটি পাওয়ার, সামান্য অল্প একটু পাওয়ার, যেটা অ্যাস্টিগমেটিজম আমাদের মেডিকেল টার্মে বলা হয় অ্যাস্টিগমেটিজম। এই পাওয়ারগুলো থাকলে এই সমস্যাগুলো হয়। আর point five zero and point five পাওয়ারটা হচ্ছে খুব সামান্য অ্যাস্টিগমেটিজম। এটা হচ্ছে যদি নাইনটিতে থাকে তাহলে নাইনটি ডিগ্রি অ্যাক্সিসে অ্যাস্টিগমেটিজমটা রয়েছে, আর যদি একশো আশি ডিগ্রি তাহলে একশো আশিতে পাওয়ারটা রয়েছে। এটা থাকলে অবশ্যই চশমা পরতে হবে, অনেকটা।